আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি কি আপনার ফোনের জিমেলের পাসওয়ার্ড ভুলে গেছেন? চিন্তার কোনো কারণ নেই, আপনি চাইলে এক মিনিটে আপনার ভুলে যাওয়া জিমেলের পাসওয়ার্ডগুলো খুব সহজেই বের করতে পারবেন। আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব কিভাবে আপনারা ভুলে যাওয়া জিমেলের পাসওয়ার্ডগুলো আপনারা বের করতে পারেন। এখন আপনার জিমেলের একটি পাসওয়ার্ড দিলেন, সেই পাসওয়ার্ডটি আপনার মনে রাখতে পারলেন না, খাতায় কোথাও লিখেও রাখেননি, সেই পাসওয়ার্ডগুলো আপনারা কীভাবে বের করবেন? তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভুলে যাওয়া জিমেলের পাসওয়ার্ডগুলো আপনারা এক মিনিটেই বের করতে পারবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি, কিভাবে আপনারা এই কাজগুলো করবেন। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের জিমেলে। তো আমি চলে আসলাম আমার ফোনের জিমেলে। তার আগে আরেকটি কথা বলবো, আপনার যে জিমেলের পাসওয়ার্ডটি পরিবর্তন করতে চাচ্ছেন সেই জিমেলটি কিন্তু আপনার ফোনে লগ ইন থাকতে হবে মাস্ট, ঠিক আছে? তো আমি এখান থেকে আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে এই জিমেলের পাসওয়ার্ডটি পরিবর্তন করব। ওকে, তো আপনারা চলে আসবেন আপনাদের জিমেলে। আসার পরে কিন্তু আপনারা উপরে আপনাদের জিমেল আইকনটি দেখতে পাবেন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনারা ম্যানেজ your Google account এই অপশনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু কিছুক্ষণ সময় লোড নেবে। লোড নেওয়ার পরে কিন্তু আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস শো হবে, ঠিক আছে? আপনি একটু সাইটে আসবেন, আসার পরে কিন্তু এখানে একটি অপশন পেয়ে যাবেন, সেটা হলো সিকিউরিটি। আপনারা সিকিউরিটি অপশনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন, আসার পরে কিন্তু এখানে একটি অপশন পেয়ে যাবেন, সেটা হলো পাসওয়ার্ড, ঠিক আছে? আপনারা এই পাসওয়ার্ড অপশনের উপরে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনাদের সামনে নতুন এমন একটি ইন্টারফেস শো হবে, ঠিক আছে? এমন একটি ইন্টারফেস শো হবে। এখন আপনার এখানে পাসওয়ার্ড চাইবে, আমরা যেহেতু পাসওয়ার্ড জানি না, তো আমরা এখান থেকে ফরগেট পাসওয়ার্ড অপশনের উপরে ক্লিক করব। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস শো হবে। আপনি এখান থেকে আবারও এখান থেকে কন্টিনিউ অপশন উপরে ক্লিক করবেন। তো আমি এখানে কন্টিনিউ অপশন উপরে ক্লিক করছি। কন্টিনিউ অপশন উপরে ক্লিক করার পরে কিন্তু এখানে একটা আপনার লকটা দিতে বলবে, আপনার ফোনের লকটা দিয়ে এখানে খুলে নেবেন। ওকে, তারপর দেখতে পারবেন আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস শো হবে। দেখতে পাচ্ছেন অটোমেটিক কিন্তু আপনার সামনে চলে এসেছে নিউ পাসওয়ার্ড, ঠিক আছে? নিউ পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড, ঠিক আছে? এখন এখানে আপনি একটি নিউ পাসওয়ার্ড দিবেন, যে পাসওয়ার্ডটি আপনি মনে রাখতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, ঠিক আছে, নতুন পাসওয়ার্ড হিসাবে। তো নিচেও কিন্তু একই পাসওয়ার্ড দিবেন। দেখতে পাচ্ছেন আমার এখানে দুইটা পাসওয়ার্ড কিন্তু একই, ঠিক আছে? এখন আমরা এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ড অপশন উপরে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আমরা আবারও চেঞ্জ পাসওয়ার্ড অপশন উপরে ক্লিক করব। এখানে ক্লিক করলে কিন্তু আপনার জিমেলের পাসওয়ার্ডটি পরিবর্তন হয়ে যাবে। উপরে দেখতে পাচ্ছেন যে চেঞ্জ পাসওয়ার্ড সাকসেসফুল।
এখন আপনার এই জিমেলের পাসওয়ার্ডটি আপনারা খুব সহজেই পেয়ে যাচ্ছেন। তো আশা করি আজকের ভিডিওটি পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।